আজকের ঘটনা কি?
মজার মজার ছন্দ দিয়ে কমেন্ট।
এই সময় কম, শুরু করো।
বউ আমার ভাবছে কথা হবে আজকে।
শয়তানের।
চারপাশে সব কুকর্ম, বিভাগ আমার সমাজকর্ম। পড়তে গিয়ে হইলাম হ্যাংলা, ডিপার্টমেন্ট আমার বাংলা। জীবনে করি নাই পীড়িত, বিভাগ আমার গণিত।
সাব্বাস বেটা।
বিভাগ আমার বোটানি, করি না আমি ফুটানি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বিয়ে করে জীবনে নিতে চাই রিস্ক, বিভাগ আমার ফিজিক্স।
তোর মরণের চুলকানি উঠছে।
জীবন আমার ছিঁড়া তেনা, বিভাগ আমার ব্যবস্থাপনা।
জি স্যার।
জীবনে খালি আমার অবিচার, ডিপার্টমেন্ট আমার আর্কিটেকচার। পড়তে পড়তে হয়ে যায় অজ্ঞান, ডিপার্টমেন্ট আমার রাষ্ট্রবিজ্ঞান। না আছে মানি, না আছে কিং, ডিপার্টমেন্ট আমার নার্সিং।
বলো কি, তুমি সত্যি বলছো?
সাবজেক্ট আমার জুওলজি, বেড়ায় হারাদিন পাঠায় লাভ ইমোজি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
জীবনে করিনি ধর্ষণ, বিভাগ আমার দর্শন।